প্রিয় বিনিয়োগকারী ভাই ও বন্ধুরা আমার, আসসালামু আলাইকুম। শেয়ার বাজার অর্থনীতি বিনিয়োগ বিশ্লেষণের নিজস্ব ট্রেড প্ল্যান আপনাদের শেয়ার কর আপনাদের সাথে শেয়ার করার উদ্দেশ্যেই ভিডিওটি এখানে দেওয়া, চাইলে দেখে নিতে পারেন। তার পূর্বে বলে রাখি, শেয়ারটি এই প্ল্যাটফর্মের নিজস্ব ট্রেড প্ল্যান, আর শেয়ারটি এর পূর্বেও ট্রেড করেছি উনত্রিশ আট পঁচিশে, তখনও এখানে শেয়ার করেছিলাম। এখানে উন্মুক্তভাবে বলার কারণ হচ্ছে যদি কেউ উপকৃত হন, যদিও এই প্ল্যাটফর্ম থেকে কখনো বাই সেলের জন্য উৎসাহিত করা হয় না, আর কখনো করাও হবে না ইনশাআল্লাহ। আমি আমার নিজের জন্য যতটুকু বুঝি তাই শেয়ার করি, কারণ এতে আমার রিজিক কমবে না, এটা আমি বিশ্বাস করি, আর এটি ধ্রুব সত্য। যদিও এই শেয়ার দিয়ে কেউ উপকৃত হন বা হয়ে থাকেন, এটি বলার কারণ হলো এই প্ল্যাটফর্ম থেকে K and Q, Monno A G M L, E P G L, Kashem industry, Oimax, Malek spinning, square knit, fake deal, Dominus নিয়ে বলেছিলাম। শেয়ারগুলোর যখন বলেছিলাম তখন থেকে বর্তমান পরিস্থিতি অনুযায়ী দেখেছেন কি হয়েছে না হয়েছে, আর এ ব্যাপারে আমার থেকে আপনারা সম্যক অবগত। এগুলো তো আমি বলেছিলাম কোনো কিছু প্রাপ্তির আশা না করে, এতে করে কি আমার রিজিক কমেছে? কমেনি, কারণ আমার প্রাপ্তিটুকু আমি পেয়েছি, আপনারটা আপনি। মূল আলোচনার পূর্বে এতগুলো কথা বলার কারণ নিজের তথা এই প্ল্যাটফর্মের অবস্থান পরিষ্কার করা। যাই হোক, চলুন মূল পর্বে চলে যাই। ও আবারও বলে রাখি, এটি কিন্তু এই প্ল্যাটফর্মের নিজস্ব ট্রেড প্ল্যান। যদি কাঙ্ক্ষিত মুনাফা পেয়ে যায় তাহলে সেল করব, না হলে রেখে দিব। শেয়ারটি উনত্রিশ আট পঁচিশে যখন বলেছিলাম, তার বেশ কিছু পূর্ববর্তী সময় হতে বর্তমান পর্যন্ত প্রাইসটা প্রাইসটাকে আমার কাছে অর্থাৎ একুশ থেকে বাইশ এই প্রাইস জোন শেয়ার শেয়ার সংগৃহীত স্থান বলে মনে হচ্ছে। শেয়ারটির গত এক সপ্তাহের গড়পড়তা ভলিউম হচ্ছে প্রায় চার দশমিক চার চার লক্ষ, মূল্য একুশ দশমিক ছয় পাঁচ, অর্থাৎ এখন শেয়ারটির শক্তিশালী ভিত্তি স্তর হচ্ছে একুশ টাকা। শেয়ারটি নিয়ে প্রথম যখন বলেছিলাম, নিশ্চয়ই মনে আছে, তখন বলেছিলাম যে বাইশ থেকে তেইশ টাকার এই অঞ্চলটি অত্যন্ত বিক্রয় চাপের জায়গা। সে সময় দেখেছিলেন যে বাইশ আশি পর্যন্ত যে আবার ফিরে এসেছিল। তাহলে এই অঞ্চলে তেইশ টাকাকে পেলাম প্রতিরোধ স্তর হিসেবে।
তাহলে ভিত্তি এবং প্রতিরোধ স্তর পেয়েছি। এখন জানবো এখন জানাবো আমার ট্রেডিং কৌশল। প্রথমে আসি বাই টার্গেট। প্রথম টার্গেট হবে একুশ আশি হতে বাইশ দশ, যেহেতু শেয়ারটি বাইশের মধ্যে অনেক ঘোরাঘুরি করেছে এবং করতেছে। দ্বিতীয় টার্গেট হবে যদি বাইশ পঞ্চাশ এই অঞ্চলটি শক্তিশালী মুভ দিয়ে যদি ভাঙতে পারে তাহলে দ্বিতীয় ধাপে এদিকে চিন্তা করব বাইশ পঞ্চাশের দিকে। তাহলে বাই টার্গেট পেলাম একুশ আশি থেকে বাইশ বাইশ দশ এবং দ্বিতীয় টার্গেট বাইশ পঞ্চাশ প্লাস, যদি সেটি শক্তিশালী ইতিবাচক মুভমেন্ট থাকে। এখন আসি সেল টার্গেট। প্রথম টার্গেট থাকবে আর দশ পার্সেন্ট, অর্থাৎ মনে হয় চব্বিশ দশমিক সাত পাঁচ টাকা। যদিও সেল টার্গেট নির্ভর করবে বাজার পরিস্থিতির উপর। প্রথম ভিডিওর মতো আজকেও বলতেছি, যদি তেইশ প্লাস ভালো ভলিউম নিয়ে ক্লোজ দিতে পারে তাহলে ইনশাল্লাহ ভালো একটা পার্থক্য হতে পারে বাই এবং সেলের মধ্যে। এটি যেহেতু এই প্ল্যাটফর্মের নিজস্ব ট্রেড প্ল্যান, সেই হিসেবে বলবো এটি দেখে কেউ বাই সেলে অংশ নেবেন না, কারণ এক একজনের কৌশল এক এক রকম, পরিস্থিতির চাহিদা অনুযায়ী শেয়ারটি নিয়ে আমার কৌশল পরিবর্তিত হতে পারে। এতগুলো কথা বলার কারণ হচ্ছে আমার এই প্ল্যাটফর্মের অবস্থান পরিষ্কার করা। করজোর করে অনুরোধ করব বরাবরের মতো আপনার কারো কারোর দ্বারা প্রভাবিত হবেন না, নিজের জ্ঞান বুদ্ধি মেধা কাজে লাগিয়ে সিদ্ধান্ত নিন, ভেবেচিন্তে সিদ্ধান্ত নিন এবং আপনার বিনিয়োগ যাত্রা সুন্দর ও মসৃণ হোক, আল্লাহর কাছে এই কামনা করি। সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমার ভুল ত্রুটি ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যদি কোনো উন্নতির জায়গা থেকে থাকে তাহলে সুপরামর্শ দিয়ে সাহায্য করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।